একটা জায়গা নোংরা জায়গা পরিষ্কার করতে সময় লাগে। দীর্ঘ 17 বছর যেই নোংরা হয়েছে প্রত্যেকটা সেক্টর, এখনও আপনি প্রশাসনে সেই দুর্নীতি বা সেই খুনিরা এখনও বসা আছে। দেশের পুলিশের প্রতি বা প্রশাসন যেভাবে দলীয়করণ করছে, এরা যে জনগণের সেবক, এটা আসলে তাদের কর্মকাণ্ডে প্রকাশ পায়নি। যে কারণে তাদের পোশাকটা মনে হচ্ছে যে নোংরা হয়ে গেছে। তাদেরকে পুরোটাই চেঞ্জ করা দরকার। এই সেন্টিমিটার নিয়েই সরকার হয়তো আগাচ্ছে। আসলে এটা যদি আমরা বলতে যাই, আমাকে সময় দিতে হবে। একটা জায়গা নোংরা জায়গা পরিষ্কার করতে সময় লাগে। দীর্ঘ 17 বছর যেই নোংরা হয়েছে প্রত্যেকটা সেক্টর, এখনও আপনি প্রশাসনে সেই দুর্নীতি বা সেই খুনিরা এখনও বসা আছে। এরা তো চাইবে আর অরাজকতা করতে, এরা সেইভাবে আছে। আর এদেরকে সেট আপ করতে হলে, ভালো করতে হলে আরও সময় দিতে হবে, এই সরকারকে সময় দিতে হবে। এবং এই সরকার যেভাবে আগাচ্ছে, আমার কাছে আশাবাদী আমরা যে সরকার ভালো কিছু বাংলাদেশের জন্য করবে, যদি এরা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে। নির্বাচন নিয়ে আমার যেটা মনে হয় যে আসলে আমাদের সংস্কার আগে। আমরা এই মুহূর্তে নির্বাচন দিলে মানে আসলে যদি সেই নির্বাচন সুষ্ঠু না হয়, সেটা যদি প্রভাবমুক্ত না হয়, তাহলে না দেওয়াই ভালো। আগে তো প্রভাবমুক্ত করতে হবে। এখনও নির্বাচন দিয়ে কেউ গায়ের জোরে সেই কেন্দ্র দখল করলো, সেই পরিস্থিতি যদি আবার আসে, তাহলে নির্বাচন দিয়ে লাভ কী? আগে সংস্কার হোক, দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, তারপর নির্বাচন হোক, আমার যেটা মনে হয়। আসলে এটা নির্ভর করবে যারা দায়িত্বে আছে তাদের উপরে। তারা ভালো হলে একটা ভালো নির্বাচন দেওয়া সম্ভব। এই সরকারের উপরে আসলে কিছু কিছু ক্ষেত্রে দুর্বলতা আছে। এখন এটা তাদের দুর্বলতা না কোনো কারণ আছে, এটা আসলে আমরা স্বাভাবিকভাবে বলতে পারছি না। আসলে দেশের পুলিশের প্রতি বা প্রশাসন যেভাবে দলীয়করণ করছে, এরা যে জনগণের সেবক, এটা আসলে তাদের কর্মকাণ্ডে প্রকাশ পায়নি। যে কারণে তাদের পোশাকটা মনে হচ্ছে যে নোংরা হয়ে গেছে। তাদেরকে পুরোটাই চেঞ্জ করা দরকার। এই সেন্টিমিটার নিয়েই সরকার হয়তো আগাচ্ছে, যাতে মানুষের আস্থা এই পুলিশ বাহিনী প্রশাসনের প্রতি ফিরে আসে। এটাই আমার কাছে মনে হয় মূল কারণ। আসলে যা কিছুই তো করছে দেশের স্বার্থে, এর চেয়ে তো অনেক কিছুই মানে ক্ষতিপূরণ করে গেছে। এটা তো দেশের কল্যাণে হয়তো মানুষের আস্থা ফিরানোর জন্য। আমি মনে করি সরকার যা করছে চিন্তা ভাবনা করে মানুষের, দেশের মানুষের কল্যাণের জন্য করছে, তাই আমাদের এটা মেনে নেওয়া উচিত।
পোশাক চেঞ্জ করলেই দুর্নীতি কমবে না। যে পোশাক আছে এই পোশাক থাই ভালো, ভালো খারাপ এখন এইটা তো আর আমরা এটা এত লাগে না, যা আছে তাই তো ভালো। ভালো দেশ চাই, সব জায়গায় তো হাহাকার, দুর্নীতি, চাঁদাবাজি, সব জায়গায় ব্যর্থ হইতো কীভাবে? এই তো সব জায়গায় হাহাকার, মারামারি, কাটাকাটি, ধরাধরি, খুনাখুনি।